Hello everyone, Assalamu alaikum, welcome to back to my channel. আজকে চলে আসলাম একটি new vlog নিয়ে আপনাদের কাছে সামনে। এদিকে হচ্ছে গিয়ে রান্না করব, গোস্ত ভুনা করব। এজন্য এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে দিলাম। তো এগুলো ব্রাউন কালার চলে এসেছে, এখন পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করতেছি। এদিকে মশলা কষানো হচ্ছে, রান্না করা হবে গিয়ে লাল মুরগি রান্না করব, এই জন্য এখানে মশলা কষানো হচ্ছে। এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। লাল মুরগির গোস্ত অনেক শক্ত থাকে, জাল দিয়ে হিজাবো। এই তো এদিকে জালি কুমড়া বানানো হয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে মাছ দিয়ে রান্না করার জন্য। তো এদিকে মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গেলে গোস্ত দিয়ে দিব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আমাদের পাশে থাকেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে সবার আগে ভিডিওটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই তো এদিকে মশলা কষানো হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গোস্ত। গোস্ত দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো গোস্ত দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো নাড়াচাড়া করে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আবারও চলে আসলাম। এদিকে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আবারও চলে আসলাম। এদিকে আমার গোস্ত ভুনা করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।